আসসালামু আলাইকুম। এখন আমরা চলে যাব একটু নদীর ওপারে। তো এটা হলো আমাদের বুড়িগঙ্গা নদী। তো আমার ছোট বোনকে নিয়ে আমি একটু নদী পার হচ্ছি। তো আপনি যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হলো বাবুবাজার ব্রিজ, খুবই পরিচিত একটা ব্রিজ আমাদের পুরান ঢাকা ঢাকা শহরের ভিতরে খুবই পরিচিত একটা ব্রিজ। তো আমরা নদী পার হচ্ছি, আমাদের দেখা যাচ্ছে নদীর পানিগুলো একটু কালচে হয়ে আছে, কারণ অনেক মিল ফ্যাক্টরির রং টং এই নদী দিয়ে আর কি বের হয়, তারা দেখা যাচ্ছে এই কারণে নদীর পানিটা একটু ঘোলাটে কালচে হয়ে আছে। তো আমরা দেখাচ্ছি আপনাদের বুড়িগঙ্গা ব্রিজটা। তারপর আমরা নদী পার হয়ে অলরেডি আমরা নদীর ওপারে চলে আসছি। তো আমরা এখন ঘাটে আছি, এটা হলো আপনার মিটফোর্ড ঘাট। তো আপনার ইমার্জেন্সি ঘাট বললে সবাই চিনে, মিটফোর্ড ইমার্জেন্সি ঘাট। এই ইমার্জেন্সি ঘাট দিয়ে দেখা যায় মিটফোর্ড হাসপাতালে যত রুগী টুগী আছে সবাই মনে করেন অনেক সহজেই চলাফেরা করতে পারে। তো আমরা অলরেডি মিটফোর্ড হাসপাতালে ঢুকে গেছি। অ্যাকচুয়ালি মিটফোর্ড হাসপাতালে যা যারাই আসে না কেন, একটু সকাল সকাল আসলে দেখা যায় একটু তাড়াতাড়ি পার, যদি একটু লেট করে আসে অনেক ভিড় থাকে। তো মিটফোর্ড হাসপাতালে প্রচুর পরিমাণ ভিড়, তো দেখা যায় সিরিয়াল দিয়ে টিকিট নিতে হয়। তো আমরা একটা কাজে আসছিলাম, তো আসার পরে আমরা একটু ঘুরে ভিডিও করতেছি যে মিটফোর্ড হাসপাতালে যে আসলে যারা ভুক্তভোগী, যারা আপনার রোগী দেখাতে আসে তাদের যে কী কষ্ট। এই যে দেখেন অনেক সিরিয়াল এখানে ছেলেরা দাঁড়াচ্ছে। এই জায়গাটার ভিতরে যদি কয়টা ফ্যান থাকতো, ফ্যান থাকলে এই লোকগুলো একটু আরামসে একটু বাতাসে দাঁড়াতে পারতো, কিন্তু অনেক প্রচুর পরিমাণ গরম, তারা খুবই কষ্ট করে। এই দেখেন বৈশা রয়েছে, মানে ক্লান্ত হয়ে গেছে দাঁড়ায় থাকতে থাকতে সিরিয়ালে। তো কিছু করার নেই, সরকারি যেহেতু কোনো সার্ভিস নিতে হলে এরকম কষ্ট করতে হয়। তো আমরা মিটফোর্ড হাসপাতালে ঘুরে আমরা এখন একটা কাজ টাজ আমাদের সেরে আমরা একটা বোটে উঠলাম। এটা মিটফোর্ড বালুঘাট দিয়ে বোটটা আমাদের জিঞ্জিরা ফেরিঘাটে চলে যাবে। তো আমরা একটা বোটে উঠছি, অলরেডি বৃষ্টি ফোঁটা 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 শুরু হয়েছে। তো এখন নদীটা খুবই ভালো লাগতেছে দেখতে, আশেপাশে অনেক ট্রলার যাচ্ছে, একটু একটু ঢেউ হচ্ছে। তো আমরা অলরেডি আমরা নদী পের হয়ে আমরা আমাদের ফেরিঘাট, যেটা আপনার ফেরিঘাট বলে, এখানে আগে অনেক ফেরি চলতো, চলাচল করতো, কিন্তু এখন ফেরি চলাচল করে না, ব্রিজ হওয়ার কারণে ফেরিটা বন্ধ রয়েছে। তো আমাদের বোট অলরেডি আমাদের ঘাটে চলে আসছে, আমরা এখন ঘাটে নামবো। তো অলরেডি আমাদের বোটটা ঘাটে ভিড়ে যাচ্ছে। তো আমরা ঘাটে ভিড়ের পরে ভিড়ার পরে আমরা দেখা যাচ্ছে যে এখন আমরা নেমে গেলাম। নেমে এই সিঁড়িটা অনেক সুন্দর, ফেরিঘাটে একটা জিনিস অনেক সুন্দর, সিঁড়িটা অনেক সুন্দর করছে। তো আমরা নেমে গেছি। তো আপনাকে আরেকটা জিনিস দেখাবো, এটা হলে দেখাবো হলো আপনার নদীর সৌন্দর্যটা, আর এবার সৌন্দর্যটা কিভাবে নষ্ট হচ্ছে সেটাও দেখাবো। এই যে দেখেন এখান দিয়ে যত মিল ফ্যাক্টরি কলকারখানার রং বাজে পচা ময়লা এখান দিয়ে বের হয়, আর এভাবে নদীটা নষ্ট হয়। নষ্ট হলেও কিছু করার নাই, কারণ সারা জীবন এভাবেই চলছে। তো আমি অলরেডি আমার বাড়ির সামনে চলে আসছি। আস্তে না আস্তে দেখতেছি যে বৃষ্টি ফোটা, তারপরে হঠাৎ করে প্রচুর পরিমাণ বৃষ্টি নেমে গেল। তো বৃষ্টি দেখে ভালো লাগতেছে, নেমে গেলাম আমি বৃষ্টিতে ভিজার জন্য। তো বৃষ্টিতে ভিজতে ভালোই লাগতেছে। তো অনেক দিন পর আমি বৃষ্টিতে ভিজলাম, আর অনেক দিন পর আজকে এত পরিমাণ জোরে বৃষ্টি হলো। আসলে বৃষ্টিটা খুবই দরকার ছিল আমাদের বৃষ্টিটা দরকার ছিল এই কারণে বাংলাদেশের মানুষ খুবই কষ্টে আছে, গরমে আছে। তো বৃষ্টির ভিতরে আবার যদি হয়ে গেল এক কাপ কফি, তার মজাটাই তো জমে গেল। তো আমি অলরেডি বৃষ্টির দোকান, আমার দোকানটা খুলে আমি বৃষ্টিতে ভিজলাম, গান শুনলাম আর হলো কফি খেলাম। আসলে আমার কাছে আজকে বৃষ্টিটা খুবই অনেক ভালো লেগেছে, তার সাথে কফিটাও খেয়েছি, এর চেয়ে বেশি আরও অনেক ভালো লাগছে। তো আলহামদুলিল্লাহ আমি সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ সবাই অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এই বৃষ্টিতে যা